এই লিমিটটা দেখো এই ফর্মে আছে, ঠিক আছে। এখানে দেখো এক্স টেন্স টু 3 আছে, এক্স টেন্স টু এ মানে এ এর ভ্যালু 3, আর উপরে দেখো এখানটায় ফর্মুলাতে কি দেওয়া আছে, মানে এক্সের পাওয়ারে যেটা আছে সেটা এর পাওয়ারেও সেটাই হবে এবং মানে নিচে যেটা আছে ওটা উপরে থাকবে, ঠিক আছে। তাহলে এখানে যদি 3 থাকে এবং এক্সের পাওয়ার 2 থাকলে এখানটাও 3-এর স্কোয়ার টাইপের কিছু থাকতে হবে, তার মানে আলফা আছে এক্স স্কোয়ার মাইনাস 3-এর স্কোয়ার। এখানটায় ফর্মুলা দেখো এক্সের সঙ্গে কিছু গুণ নেই, কিন্তু এখানটায় কিছু গুণ আছে, তাহলে অবশ্যই এটা শুধুমাত্র 3-এর স্কোয়ার বা 9 হবে না, 9-এর কোনো গুণিতক হবে। এবার আমরা অপশন থেকে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানটায় বিটার ভ্যালু 9 আছে, তাহলে এটা হবে না, 9-এর গুণিতক। এবার এটা দিয়ে চেক করো, তাহলে কত হবে এখানটায় আলফা, আচ্ছা আলফার ভ্যালু এখানে 2 আছে, ঠিক আছে, ডাইরেক্ট 2 বসাচ্ছি, তাহলে 2x² minus 18 by x minus 3 যদি হয়, তাহলে আমরা দেখবো যে লিমিটটা 12 আসছে কিনা। এটাকে লিমিট করে দাও, limit x tends to 3 limit, ঠিক আছে। এবার দেখো এখান থেকে 2 কমন যাবে, তাহলে 2টা বাইরে চলে যাবে, 2 বাইরে চলে গেলে লিমিট x tends to 3, এই ভ্যালুটা যেটা আছে সেটা, তাহলে এটার ভ্যালু আমরা ফর্মুলা ফেলবো 2 ইন্টু, ফর্মুলা কী হয় এন মানে পাওয়ারে যেটা আছে, ঠিক আছে, তাহলে পাওয়ারে আছে 2 ইন্টু এ মানে 3, to the power n minus 1 মানে 2 বিয়োগ 1 মানে একই হবে, ঠিক আছে, আর কিছু করার দরকার নেই। তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, এটাতে স্যাটিসফাই করছে, তাহলে অপশন সি হবে অ্যান্সার।